মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সবগুলো সম্পদ মাল, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আমি দেখলাম বহু মা বোনেরা আম গাছতলায় বসে আছেন, বাসতলায় বসে আছেন। নেককার নারী এগুলো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। কি এটা? আল্লাহর নবী জানিয়েছেন চারটা গুণ যার ভেতরে আছে তাকে শ্রেষ্ঠ সম্পদ বলা হয়, শ্রেষ্ঠ নারী বলা হয়। এক নম্বরে যার স্বামী বাইরে থেকে আসলে দুনিয়ার সব কাজ কাম বাদ দিয়ে স্বামীকে খুশি করার জন্য এগিয়ে যায়। দুই নম্বরে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে ওইটা মেনে নেয়। সম্মানিত মা বোনেরা, নামাজের সময় পর্যন্ত আপনার মাথার চুল যেন বের হয়ে না যায়, এটা নিষিদ্ধ। নামাজে যদি চুল বের হয়ে যায় নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ ভেঙে যাবে। অথচ স্বামীর সামনে যতক্ষণ থাকবেন চুল ছেড়ে দিয়ে থাকবেন, যতক্ষণ চুল ছাড়া দেওয়া থাকবে, যত চুল দেখবে অতগুলো সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। ওরা চুল ছেড়েও দেয়, উন্মুক্ত করে রাখে, চুল ফুলিয়েও রাখে, স্বামী বাদ দিয়ে অন্যের সামনে। এই কথা বলুন, যারা এসেছেন গাছতলায়, আম গাছতলায়, বাঁশতলায় বসে আছেন, আপনাদেরকে আমি ভালোবাসি, বাঁচাতে চাই। আপনি যদি সত্যি শ্রেষ্ঠ সম্পদ হতে চান, স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার যত গুরুত্বপূর্ণ কাজ থাক সব আপনার জন্য হারাম, এখন কোনো কাজ জায়েজ নেই। স্বামী যাতে খুশি হয় আপনি সেই কাজ করবেন। ও যদি আপনাকে হাতা কাটা ব্লাউজ দেখে মনে করে না এটা আমার ভালোই লাগে, আর ওইভাবে তার সামনে থাকবেন, কোনো অসুবিধা নেই। তাই বলে ওইটা পরে আবার বাইরে যাওয়া যাবে না। স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, বাস্তব জীবনে জীবন থাকতে আপনাকে মানায় লাগবে। আমি স্বামী, এখানে যারা আছে প্রত্যেকেই যারা স্বামী আছে জিজ্ঞাসা করবেন মনের খবরটা এই, প্রতিটি স্বামী চাই পছন্দ করে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কথা বলেন না কেন? কিন্তু আমি বাস্তবতায় দেখছি আজ একশোটার আটানব্বইটা পরিবারে বৌমারা এটা চাই না, সব চাই আলাদা হও। এই কথা বলেন না কেন? আমি উপায় করব, ইনকাম করব, কামাই করব, আমি চাই আমার মা বাবা আমার সাথে থাকবে। আপনি চান না মানে কি? আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, কালো বোরকা পরতে পারেন, আপনি নেককার হতে পারেননি। কারণ স্বামী যেটা পছন্দ করেছিল ওটা জায়েজ ছিল, আপনি এখন ওটা পছন্দ করতে পারেননি। এরকম বউ আছে দুনিয়ায় না নেই? কার বাড়ি আছে দেখি হাত তোলেন তো। ঠিক আছে, তোলার দরকার নেই, ক্যামেরা ওইদিকে গেলে ভাত বন্ধ হয়ে যাবে, টের পাচ্ছেন আপনি?
এত বড় বড় মহরতে বসে আছে, এখানে কেউ হাত তুলতে সাহস পাচ্ছে না। আপনি আবেগে হাত তুলে বসে আছেন, একবার যদি ক্যামেরা ওইদিকে ঘুরিয়ে দিত কি হয়তো বুঝতে পারছেন না। কয়েকদিন আগে আমি সৌদি থেকে এসেছি, ওমরা থেকে। ওখানে সবচাইতে একটা বেশি ভিডিও দেখতাম, বাংলাদেশের চট্টগ্রামের এক জায়গায় চার ছেলে দুই মেয়ে, এরা ছয় ভাই বোন মিলে তার পঁচানব্বই বছরের বয়সের বাবাকে নিজের সম্পদগুলো সব নিজেদের নামে লিখে রাস্তায় ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মানে শুধু নাউজুবিল্লাহ বলে শেষ করে দেবেন হয়ে গেল না। শুধু ওই ছয় ভাই বোনের দোষ না, ওই বাবারও দোষ আছে। বলুন, ছয়টা ভাই বোন জানেই না যে বাবা কি জিনিস। মা মরে গেছে দশ বছর আগে, নিজেরা ছয়জন মিলে কায়দা করে বাবার জমিগুলো নিজের নামে লিখে নিয়ে বাবাকে এখন রাস্তায় ছেড়ে দিয়েছে। বেটার বয়স পঁচানব্বই বছর, ও পড়বে রাস্তায়, মরবে ডেনে পড়ে সারা জীবন কুকুরের খাবার হবে। সে তো নাউজুবিল্লাহ যারা বললেন না, আমি নাউজুবিল্লাহ বলতে চাই না, এখানে দোষ এই বাবাটার আছে। কারণ আল্লাহর পরে যে মার বাবার স্থান, ও বাবা ওই ছয় ছেলে মেয়েকে কোনোদিন জানায়নি, ওই রকম শিক্ষা কোনোদিন তাদের দেয়নি। কথা বলেন ঠিক কিনা? আর শিক্ষা ব্যবস্থা নিয়েও যে সূক্ষ্ম ষড়যন্ত্র অনেকে করছে, আমাদের ইমানের দাবি হচ্ছে আমরা অন্তত মুসলিম বলে যারা দাবি করি, আমাদের আবার যেন পঁচানব্বই বছর বয়সে কুকুরের খাবার হওয়া না লাগে, সেজন্য আগে থেকেই ছেলে মেয়েকে এই শিক্ষা দেওয়া যে আল্লাহর পরে আমার স্থান, এটা পাওয়া যাবে যেই জায়গায় ওখানে আপনি নিয়ে যান তারে। এই যে সাকোয়াইল আছে মাদ্রাসা নাকি যেন সাকোয়া নাকি, এইরকম জায়গায় দিয়ে দিলে ওই জায়গা থেকে এই যে অধ্যক্ষ সাহেব ওনাকে শিখাবে আপনার ওই ছেলেকে ওই মেয়েকে, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, আমি রায় দিয়েছি, ঘোষণা দিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, ফায়সালা করে দিয়েছি যে আমার ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আর আমার পরে সবচাইতে বড় স্থান তোমার মা বাবার, তাদের সেবা করো, তাদের খেদমত করো, তাদের প্রতি ইহসান করো। ব্যাখ্যায় মুফাসসির লিখেছেন, কোন সন্তান যদি মা বাবার জন্য ব্যবহারিক কোনো জিনিসও কিনে দেয়, ওটা যেন সে আল্লাহর রাস্তায় সাদকা করলো। সুবহানাল্লাহ বলতে পারেন না? মায়ের একটা স্যান্ডেল দরকার, আপনি যদি স্যান্ডেলটা মাকে কিনে দেন, বাবার একটা স্যান্ডেল দরকার যদি কিনে দেন, ও যদিও দুনিয়ার কাছে ব্যবহার করবে, আপনার দ্বারা মনে হবে আপনি আল্লাহর রাস্তায় এই একশো টাকা দান করে এসেছেন।
বাংলার হাজারো মানুষ এই বিষয়টা না জানে। আজ যে সমস্ত জায়গায় টাকা পয়সাগুলো সম্পদগুলো খরচ করছেন না জেনে না বুঝে, এটা রেকর্ড হচ্ছে, কালকেই তামাম দুনিয়ায় ছড়াবে। প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আল্লাহর পরে যাদের স্থান তারা কিন্তু আমার ঘরে। কথা বলেন না কেন? আল্লাহর পরে যার স্থান তারা আমার ঘরে, না বরিশালে, না চট্টগ্রামে, না সিলেটে। কোথায় দৌড়াচ্ছেন আপনি? একবারে চট্টগ্রাম চলে যাচ্ছেন, এখান থেকে সাতশো কিলোমিটার। একবারও চিন্তা করেন না এখানে সাত গজ দূরে যিনি বসে আছে তার নাম আল্লাহ আমার আল্লাহর পরে দিয়েছেন। ওই ছয়টা ছেলে মেয়ে যদি সত্যি জানতো যে আল্লাহর পরে স্থান আমার এই বুড়ো বাবার, ছয় ভাই বোন মিলে জিনিস জমি জায়গাগুলো কায়দা করে লিখে এই মুরব্বী বয়সে রাস্তায় ছেড়ে দিত না। এখানে দুইটা কারণ আছে, এদেরকে তো শিক্ষা দেয়নি, এই শিক্ষাটা এক। দুই নাম্বারে এদের যাদের সংসার আছে, এই সংসারে যে মহিলাগুলো আছে এরা এদেরকে বাধ্য করেছে বুড়োকে বের করে দাও। সম্মানিতা মা বোনেরা, আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করা, সেবা করা আপনার জন্য ফরজ না। ওই সন্তানের জন্য তার মা বাবার সেবা করা, খেদমত করা, খরচ করা ফরজ। কিন্তু আপনার প্রলোভনে পড়ে আপনার কথাবার্তার, আপনার আচরণে যদিও বাধ্য হয় তার মা বাবার সাথে খারাপ আচরণ করতে, এর ভাগীদার আপনিও। বাংলাদেশে এরকম বেটার বউ আছে না নেই? এরকম পুত্রবধূ নেই? আপনি মনে করছেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি। আমি তো আবার বলছি, আজ হাজারো পরিবারে সন্তানটা তার মা বাবার সাথে ভালো আচরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের পেছনে যে খরচ করার দায়িত্ব এটা পালন করতে একশো ভাগ পারে না, এর পেছনে দায়ী ওই বৌমা। কথাটা যদি শক্ত হয়ে গেল, এইটাই বাস্তব। আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মনা মন থেকে বেরিয়ে আসার তৌফিক দেন, বলেন আমিন। আমি নিজে একজনের জামাই, আল্লাহর কসমে কোরআন আমার সামনে আমি হাতে নিয়েই বলছি, আমি আমার শ্বশুর শাশুড়িকে যে নজরে দেখি, যেভাবে মহব্বত ভালোবাসা দেই, সত্যি করে বলছি, প্রত্যেকটা পুত্রবধূ যদি তার শ্বশুর আর শাশুড়িকে এই নজরে দেখতো, কোনো ছেলে তার মা বাবাকে আলাদা করে দিত না। আমি তো মেলে না, আমি পাই না, কোন কারণে তাদের আলাদা করে দেওয়া লাগবে আমি তো বুঝি না। আপনি কি মনে করেন যে আলাদা করে দিলে আমি বেশি খেতে পারবো, আনন্দে থাকতে পারবো?
নবীজি হাদিস তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর হায়াত বেড়ে যাক, তার স্বামীর সম্পদ বেড়ে যাক, তার সম্মান বেড়ে যাক, সে যেন স্ত্রী হিসাবে স্বামীকে বারবার পরামর্শ দেয়, স্বামী তুমি আর যাই করো অন্তত নিকট আত্মীয় স্বজনের খোঁজ রাখো। আপনার সবচাইতে বেশি নিকট আত্মীয় আপনার মা, শ্বশুর শাশুড়ি, এই স্বামীর বোন, ভাই, ফুফু, চাচা, এ কথা বলছে না কেন? এদের খোঁজ খবর রাখবেন, আপনার যতটুকু সামর্থ্য আছে বারবার তাকিদ দিয়ে হলেও এটা করবেন। তাহলে দুনিয়ার যে ভয়গুলো আছে এই ভয়গুলো আল্লাহ দূর করে দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিন নবুয়ত পাওয়ার পরে এসে ভয় পেয়েছিলেন, বলছিলেন সাম্মিলুনি, আমারে ঢেকে দাও। খাদিজাতুল কুবরা ওইদিন পাঁচটা কথা বলেছিলেন, স্বামী আল্লাহি কাল্লা, কখনো না, আল্লাহর কসম, লা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না, কারণ আপনি তো নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন। তার মানে যেই স্বামী তার নিকট আত্মীয় রক্তের সম্পর্ক, এদের সম্পর্কগুলো ঠিক রাখে, আপনার আরো উৎসাহ দেওয়ার কারণে এদের খোঁজ খবর রাখে, খরচ করে, বুঝবেন আপনার স্বামীকে দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না, কোনো জিন ভূতের ভয় তার লাগবে না। এগুলো যারা করে না তাদের এই ভয়গুলো আল্লাহ তৈরি করে দেয়। বিভিন্ন জায়গায় গেলে বলে হুজুর পানি পড়ে দেন, কি হয়েছে? হঠাৎ তাল গাছের ভেতরে দেখলাম কি যেন নড়ে উঠলো। তাল গাছের ভেতরে কি নড়ে উঠে তাই তুমি ভয় পাও? ভয় তো এমনিতেই পাও না। রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে কোনো সম্পর্ক তোমার নেই। ধর্ম আত্মীয় পাতিয়েছে, মাসে তিনবার করে তার কাছে টেলিফোন করে, অথচ নিজের আপন বোন আজ দশ বছর খবর নেয় না। এরকম ভাই নেই দেশে। উত্তম স্ত্রীর কথা বলছিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ যারা, স্বামী যেটা পছন্দ করে আপনি পছন্দ করবেন, ওটা যদি জায়েজ হয়। তিন নম্বরে আপনি স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবেন। চার নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন, দেখে শুনে রাখবেন। এই চারটা গুণ যেই মহিলার ভেতরে আছে, আল্লাহর নবী জানিয়েছেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতের, যে দরজা দিয়েও প্রবেশ করবে কেউ নিষেধ করবে না। বলেন আমিন। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের এক নম্বরে মালের যে পরিচয় পেয়েছি, এটা নেককার নারী। দুই নম্বরে মালের পরিচয় আছে, মাল মানে ক্ষমতার চেয়ার, মার মানে এ চেয়ারকে যারা পেয়েছেন আর মনে করছেন এটা সংরক্ষণ করে রাখবো, স্থায়ী করে রাখবো, এ আর কোনোদিন আমার কাছে হারাবে না, আপনি প্রস্তুত নেন, প্রস্তুতি নেন, আপনাকে লাসা নামক এ দরজা ডাকতেছে। অজামা ফাআওয়া, যারা জমা করে এগুলো মাল জমা করে আর সংরক্ষণ কিছুই আপনার কাছে স্থায়ী না। এখন চোখ বন্ধ হয়ে গেলে এসিআর পর্যন্ত আপনার বিরুদ্ধে দাঁড়াবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এ ধান্দায় যারা আছেন, এই ভুল ধারণায় যারা আছেন তারা থামেন। এটা রেকর্ড হয়ে আজ ওদের কানেও যাবে। যারা আজ ক্ষমতার চেয়ার এক জায়গায় পেয়ে মনে করছেন আর কোনোদিন হারাবে না, আপনি ভুল পথে আছেন। এটাকে সংরক্ষণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন যেটা স্থায়ী করবই, এটা পারা যাবে না। আপনাকে লাজা নামক দরজা ডাকতেছে, এ দরজা থেকে ফিরে এসে জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে যা। মালের তিন নাম্বার ব্যাখ্যা, মাল মানে টাকা পয়সা। চার নাম্বার ব্যাখ্যা, মাল মানে অস্ত্র শস্ত্র। আজ যারা অস্ত্র শস্ত্র জমা করছেন আর স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য চিন্তা করছেন আগামীতে কাজে লাগাবো, আমি ভেতরে নামতে পারলাম না, এই জন্য দুঃখিত। পাঁচ নাম্বারে প্রভাব প্রতিপত্তি, এগুলো যারা আজ সংরক্ষণ করছেন, জমা করছেন আর মনে মনে স্থায়ী করে নিচ্ছেন যেগুলো আমি রেখে দেব সারা জীবন, আপনি পারবেন না। লাজা ডাকতেছে, লাজা আপনাকে ডাকতেছে, এখানে যেন যাওয়া না লাগে। ওখান থেকে ফিরে জান্নাতের যে একশোটা দরজা আছে, যে কোনো দরজার সামনে যান। আল্লাহ আমাদেরকে দরজার সামনে থেকে ফিরিয়ে জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, যে সমস্ত দরজার নামগুলো আছে একশোটা, যে কোনো এক দরজার সামনে যেন আমরা একটু হাজির হতে পারি, বলেন আমিন। আমি এই দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যা ডিভোর্স আরম্ভ হয়েছে জেলখানার ভেতরে তিনটা বছরে, এইটা আমি সবচাইতে বেশি মামলা দেখেছি। হয় বউকে মেরে ফেলেছে, না আত্মারা করে ফেলেছে, না যৌতুকের জন্য তাড়িয়ে দিয়েছে। মানে পারিবারিক জীবনের এই যে কলহ এবং এর সমাধানটা কি, ওখানে উনিশটা পয়েন্ট দেওয়া আছে। ওখানে আমি জেলখানায় বসে বসে তিন বছর তো কাজ ছিল না, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, বসে বসে টুকে রেখেছিলাম কারারক্ষীদের কাছে কলম নিয়ে নিয়ে। পরবর্তীতে বাইরে এসে ওগুলো বই আকারে আমি ছাপিয়েছি। আমার গাড়ি কোথায় আছে আমি জানি না, ওই কর্নারে আছে। মেয়েদেরকে আপনি কিনে উপহার দেবেন, বলবেন যে এটা বড় দাম্পত্য জীবনে পরকীয়া প্রেম যাদের আছে, আমি বিশ্বাস করি তারা পুরাটা শেষ করলে থামবে। কারণ এই পরকীয়া প্রেমের কারণে আজ হাজারো পরিবারে যারো সন্তান তৈরি হচ্ছে। আপনি এদিকে যান।